চলো পড়তে শিখি। বোকা কুমির। একটি নদীতে একটি কুমির বাস করত। সে ছিল খুব সোজা সরল। তার সাথে একটি বন্ধুও ছিল, সে খুব চতুর ছিল। দুজনেই নদীতে বাস করত এবং আলাদা আলাদা শিকার করে খেত। একদিন এক কাঠুরে নদীর তীরে একটি গাছ কাটছিল। তখন কুমিরটি তার কাছে আসে। এটা দেখে কাঠুরে ভয় পেয়ে যায়। কুমিরটি কাঠুরেকে বলল, দয়া করে এই গাছটি কেটো না। আমার যখন গরম লাগে তখন আমি এই গাছের ছায়ায় বসে থাকি। এটা শোনার পর কাঠুরে বলল, কিন্তু এটাই আমার কাজ, আমি কাঠ বিক্রি করে অর্থ উপার্জন করি। কুমির বলল, নদীর ওই পারে অনেক শুকনো গাছ আছে, তার নিচে আছে প্রচুর কাঠ। আমি তোমাকে ওই কাঠ এনে দেব, কিন্তু তুমি কথা দাও যে এই গাছ কাটবে না। কাঠুরে রাজি হয়ে যায়। আগামী দিনের প্রতিশ্রুতি দিয়ে কুমিরটিও চলে যায়। পরের দিন কাঠুরে সেখানে পৌঁছালো এবং সে সেখানে দেখতে পায় একটি কাঠের স্তূপ। কিছুক্ষণ পর কুমিরটি সেখানে আসে। পরিশ্রম ছাড়াই কাঠ পেয়ে কাঠুরে তাকে ধন্যবাদ জানায়। এখন প্রতিদিনই কুমির কাঠ আনতে থাকে এবং ধীরে ধীরে কুমির ও কাঠুরে বন্ধু হয়ে যায়। একদিন কুমির তার বন্ধুর সাথে কাঠুরের পরিচয় করিয়ে দেয়। দ্বিতীয় কুমির কাঠুরেকে দেখে তার মুখে জল আসতে লাগে। একদিন কাঠুরে সেখান থেকে চলে গেলে দ্বিতীয় কুমিরটি প্রথমটিকে বলল, ভালো বন্ধু তো তোমার, তুমি কঠোর পরিশ্রম করে কাঠ এনে দাও আর ও মজা করে কাঠ নিয়ে চলে যায়। এ কথা শুনে কুমির বলল, সে আমাকে কথা দিয়েছে যে সে এই গাছগুলো কাটবে না, বিনিময়ে আমি তাকে কাঠ এনে দেব। এ কথা শুনে দ্বিতীয় কুমিরটি হাসতে লাগলো এবং বলল, দোস্ত, তুমি খুব সরল, তুমি এই মানুষগুলোকে চেনো না। যেদিন তুমি কাঠ এনে দেবে না সেদিন সে গাছ কেটে ফেলবে। প্রথম কুমিরটি বলে, প্রথম দিকে আমি তাই ভেবেছিলাম, কিন্তু এখন সে আমার বন্ধু হয়ে গেছে, সে এসব করবে না।
দ্বিতীয় কুমির বলল, তুমি খুব সোজা, একটু ভেবে দেখো, সে এই গাছগুলো কাটলে আমরা কোথায় ছায় বসবো? ওকে মেরে ফেলাই ভালো, এর ফলে আমরা মানুষের মাংস খেতে পাবো এবং এসব থেকে চিরকাল মুক্তি পাবো। যে কোনো অজুহাতে তুমি ওকে পিঠে রেখে নদীর মাঝখানে নিয়ে আসো, তারপর আমরা একসাথে খাবো। কুমির তার কথার ফাঁদে পড়ে যায়। পরদিন বন্ধুত্ব ভুলে সে কাঠুরেকে বলে, নদীর ওপারে কাঠ শেষ, তুমি আমার পিঠে বসে ওপারে নিজে কাঠ কেটো, তারপর আমি তোমাকে এপারে রেখে যাব। কাঠুরে তার কথা মেনে তার পিঠে বসে দুজনে নদী পার হতে শুরু করে। কিছু দূর গিয়ে কুমির বলে, তুমি কি আমার কাছে সবসময় কাঠ চাইতে থাকবে? আমি এই গল্পটা শেষ করব আর আমি তোমাকে খেয়ে ফেলবো। কাঠুরে বলে, কিন্তু আমি তোমার বন্ধু এবং তোমাকে বিশ্বাস করে তোমার সাথে এসেছি। কুমির বলল, না, তুমি আমার বন্ধু হয়েছ শুধু কাঠের লোভে। আমার বন্ধু আর একটা কুমির আসছে, আমরা দুজন মিলে তোমাকে খাবো। প্রথমে কাঠুরে ভয় পেয়ে যায়, তারপর তার মনে পড়ে তার কাছে একটি কুড়াল আছে। একটি কুড়াল বের করে কুমিরটিকে মারতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে কুমিরটি আহত হয়। তা দেখে অন্য কুমিরটি পালিয়ে যায়। তারপর কাঠুরে বলে, তুমি যার কথা শুনে আমাকে খেতে এসেছিলে সে তোমাকে ছেড়ে পালিয়ে গেছে। এই বলে কাঠুরে জলে লাফ দিয়ে সাঁতরে তীরে চলে যায় এবং নিজের প্রাণ ফিরে পায়। আমাদের ভেবেচিন্তে কাজ করা উচিত।